আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো মোবাইলের একটি সহজ সেটিংস অন করলেই কীভাবে আপনি ভূমিকম্পের আগাম সতর্কতা পাবেন। এই সেটিংসটি অনেকেই জানেন না, কিন্তু এটি আপনার নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের সেটিংস আইকনের উপর ক্লিক করতে হবে। সেটিংস আইকনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে এসে দেখতে পাবেন Safety & Emergency নামে একটা অপশন আছে। এই Safety & Emergency নামে যে অপশনটা আছে, এই সেফটি অ্যান্ড ইমার্জেন্সিতে উপর ক্লিক করতে হবে। এবার এখানে দেখবেন অনেকগুলো অপশনস আছে। এই অপশনসগুলোর মধ্যে একটা অপশনস আছে Earthquake Alerts। এই Earthquake Alerts নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এখানে এই অপশনটা অফ আছে, এই অপশনটাকে জাস্ট চালু করে দিতে হবে। এই অপশনটা চালু করার মাধ্যমে আপনার লোকেশন অনুযায়ী আপনার মোবাইল আপনাকে ভূমিকম্পের আগাম সতর্কবার্তা দিবে যে কখন ভূমিকম্প হবে বা আপনার কি করা উচিত, এ বিষয়ে আপনার আগাম সতর্কতা আপনার ফোন জানিয়ে দিবে। তো দর্শক, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যাদের ফোনে সরাসরি Safety & Emergency নামে অপশনটা পাবেন না, তারা এখানে সেটিংসের উপরে সার্চ সেটিংয়ের উপর Safety & Emergency লিখে ক্লিক করলে এভাবে এই অপশনটা পেয়ে যাবেন। এবার এটাকে জাস্ট অন করে দিবেন। এই Earthquake Alert on করার মাধ্যমে আপনারা ভূমিকম্পের আগাম সতর্কবার্তা পেয়ে যাবেন।